গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো নবদ্বীপের দোল পরিক্রমার অনেক কটা মন্দিরের মধ্যে আজকে বিশেষ একটি মন্দির, মহাপ্রভুর মন্দির তোমাদেরকে দর্শন করাবো। আর সেই জন্যই সন্ধেবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় এক জায়গায় দেখলাম গৌড়ীয় মঠে বিশাল প্রসাদের আয়োজন এবং মানুষজন বসে বসে প্রসাদও গ্রহণ করছে। তো রাত হয়ে গেছে, সেখানে আর দাঁড়ালাম না, টোটো করে চলে আসলাম মহাপ্রভু মন্দিরে। আসার পথে সুন্দর একটি গোপালের দর্শন পেলাম, আর সেই জন্যই টোটোওয়ালাকে বললাম একটু দাঁড়িয়ে পড়ি। কি সুন্দর দেখতে লাগছে বলুন, অসম্ভব সুন্দর প্যান্ডেল সাজিয়েছে। চলুন এবার আবার টোটোয় উঠে পড়লাম আর কালী ঠাকুরের দর্শন পেলাম। তো হঠাৎ করে যখন নামলাম মহাপ্রভু পাড়াতে, নবদ্বীপ ধাম স্টেশন থেকে যদি আপনি বলেন মহাপ্রভু মন্দিরে যাব, আপনাদের মহাপ্রভু পাড়াতে নিয়ে চলে আসবে। এত সুন্দর সাজিয়েছে, আমি না প্রথমে ভাবছি এটা কি বিয়ের বাড়ি। অ্যাকচুয়ালি শ্রী ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের 540তম উপলক্ষে, বছর উপলক্ষে শ্রী মহাপ্রভুর আবির্ভাব তিথি, তারই মাঝে চলো চলে এসেছি। তো ভাবলাম যাওয়ার পথে ঠাকুরকে আবির তো দিতেই হবে, ঠাকুরের পায়ে আবির স্পর্শ করাতে হয়, আর সেই জন্যই এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। আর তারই মাঝে সোনার গৌরাঙ্গ মন্দির, কয়েকটা মন্দিরও দর্শন করে নিয়েছি। তা এত লোক, তখন বাজে রাত 9টায়, সত্যি ভাবতে পারিনি যে রাত 9টাতেও মন্দিরে এত লোক থাকবে। চলো এবার কিছুটা আবির কিনলাম, যেমন হলুদ, তারপরে আরও কালারফুল অনেক কটা আবির কিনে এক জায়গায় রাখলাম। আর আমার ছোট সদস্যকে বললাম তুই এক জায়গায় দাঁড়িয়ে থাক, আমি যাই। তা গিয়ে সত্যি হকচকিয়ে গেছি, অত রাতে যে আবির খেলা হবে, মানে কি বলুন তো, নানান দিক থেকে এত আবির ছোড়াছুড়ি হচ্ছে, সে আর বলাই বাহুল্য। চলুন ঠাকুরকে এবার দর্শন করাই। দর্শন করাবো কি, বাপ রে বাপ, এত ভিড়, এত ভিড়। আর ঠাকুরের তখন না অভিষেকের ব্যাপার হচ্ছিল, তো সেই জন্য ফাঁক ফোকর খুঁজছিলাম কি করে দেখা যায়। তো অন্যদিকের একটা দরজায় গিয়ে দেখলাম যে খুব সুন্দর ঠাকুরকে মানে সাইড থেকে দেখতে পাচ্ছি। তা ভাবলাম আজকে এত ভিড়ের মধ্যে ওই দর্শনই অনেক আমার কাছে। সবথেকে বড় কথা, মন্দিরে যে পা দিয়েছি, ঠাকুরকে যে দেখতে পেরেছি এই বিশেষ দিনে, বিশেষ তিথিতে, হয়তো এটাই অনেক। চলুন এইবার আপনাদের যে মন্দিরের যে দালানে এত সুন্দর আবির খেলা হচ্ছে সেটাই শেয়ার করব।
আচ্ছা, এইখানে একটা দিদির সাথে দেখা হয়েছিল, আমাদেরই পাড়ার কাছে আগে থাকতো। তো সে কোথা থেকে এসে গালে আবির দিয়ে দিল, শুরু হয়ে গেল আবিরের খেলা। সকালবেলা তো রং খেলেছি, কিন্তু সন্ধেবেলায় যে এইভাবে যে আবির খেলবো আমি ভাবতেই পারিনি। মাতোয়ারা নবদ্বীপবাসী জয় হোক। দেখো কি সুন্দর, চারিদিকে রঙিন রঙিন রঙিন, আর এত সুন্দর সাজিয়েছে মালা দিয়ে, নানান রঙের লাইট দিয়ে, সত্যি খুবই ভালো লাগছে। আর নবদ্বীপবাসীর মধ্যে অনেকেই আজকের দিনে সন্ধেবেলার দিকে চলে আসে ঠাকুরের চরণে আবির দিতে এবং মন্দিরে আবির খেলতে। তো অনেক বিদেশি ছিল, তারপরে মন্দিরের সেবায়তরা তারাও ছিল, মানে কি আর বলবো, একদম পুরো ভূত হয়ে গেছে। তা আমি ভাবছিলাম যে এদেরকে একটু সাইড করে ধীরে ধীরে ভিডিও করব। সে আর রক্ষে কই, কোথা থেকে যে আবির ছুটছে নিজেই বুঝতে পারছি না। চলো ঠাকুরকেও দর্শন করায় প্রণাম নিই। এইবার আমার হালটা দেখো, আমার ফোন তো একদম মানে আবিরে মাখো মাখো হয়ে গেছে, রঙিন হয়ে গেছে। তারই মাঝে এক হাতে ফোন আর এক হাতে ভিডিও করছি, আর খুব সুন্দর মিউজিকও হচ্ছিলো, যেন একটা অন্য রকমের পরিবেশের মধ্য দিয়ে টাইমটা স্পেন্ড করলাম। অনেক বছরের মধ্যে গত 2-3 বছর পর আজকে আমি সুযোগ পেয়েছি আপনাদের দেখানোর। তার কারণ কর্মব্যস্ততার জন্য সবসময় হয়ে ওঠে না। আর <laughs> মতো রাতে সবাই এত সুন্দর আনন্দ করছে, মানে কোনো রকম বাধা নিষেধ কিছু নেই। চলুন একটা গান করি এই উপলক্ষে। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। সত্যিই তাই। জয় হোক হে মহাপ্রভু, সকলকে রক্ষা করো এবং সকলকে সুমতি দাও, সকলে যাতে সুস্থভাবে জীবনটাকে চালাতে পারে। তো বন্ধুরা, তো আবির ছোড়াছুড়ির মাধ্যমেও নানান রকম প্রসাদ হয় না, সেগুলোও দিচ্ছিল। তো কুড়ি কাড়ি নিলাম একটু, যাই হোক, ওইটাও অনেক রকম পাওয়া। তো আসতে ইচ্ছা করছিল না, কিন্তু অনেকটা রাত হয়েছে, ফিরতে তো হবে। তাও অনেক কষ্টের পরে অনেক কটা মন্দির ঘোরাঘুরির পর মহাপ্রভুর মন্দিরে আগে গেছিলাম। তা ভাবলাম মহাপ্রভুর মন্দির দিয়ে আগেই ভিডিওটা তোমাদেরকে শুরু করি। তো নবদ্বীপ দোল পরিক্রমার এটা হচ্ছে প্রথম মন্দির। এরপরে আরও আরও মন্দির তোমাদের সাথে শেয়ার করব। কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না, তাহলে অনেক কিছু তোমরা জানতে পারবে না।
তো বন্ধুরা, কি ভালো লাগছে নিশ্চয়ই, তাহলে সুন্দর একটা কমেন্ট করবেন। আর এখানে অনেক মানুষের সাথে না দেখাও হলো, মজাও হলো, খুবই ভালো লাগলো। চলুন আপনারা এই অসম্ভব সুন্দর কিছু মুহূর্ত, কিছু রঙিন মুখ আর সাথে আবির খেলার কিছু মুহূর্ত আপনারা নিজেরাই দেখতে থাকুন। চলুন, আর সাথে আমার দশা দেখছেন, আমি পুরো অনেক ভিড়ের মাঝে কোথায় যেন হারিয়ে গেছি। সত্যি তাই, রাতের বেলা কি দশা, চুল মুখ, যাই হোক, হঠাৎ করে মনে হলো হোক না একদিন নিয়মের বাইরে গিয়ে জীবনটাকে দেখি না কীরকম লাগে। যাই হোক, ভালো লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো বাকিটুকু এবার তোমরা দেখতে থাকো। বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে আরও একটি মন্দিরে গিয়ে। টাটা।